আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ কলকাতার ডায়মন্ড হারবার রোডের ওপর তারাতলা থেকে আমতলা পর্যন্ত এবং তারাতলার জেমস লং সরণি কয়েক হাজার হাজার ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর ছবি পোস্টারে রাস্তার ফুটপাতগুলোকে দখল করে পোস্টার লাগানো হয়েছে। বড় বড় হোর্ডিং ফুটপাত ধরে সাধারণ মানুষ যেতে পারছেন না, খুবই অসুবিধায় পড়ছেন। এখানকার বেহালার যে কোনো একজন ব্যক্তি হোর্ডিংয়ের তলায় নাম লিখে এই হোর্ডিং ছড়িয়েছে। জানি না মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন কিনা। এরকমভাবে বেহালার চোদ্দ নম্বর জেমস লং সরণি একটি হাসপাতাল, তার পাশেই ওষুধের দোকান, ফুটপাত দখল করে এরকম হোর্ডিং লাগানো হয়েছে। সাধারণ মানুষ পুলিশের সামনেই ট্রাফিক মেইন রাস্তায় নামতে হচ্ছে। যে কোনো সময় গাড়ির ধাক্কায় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কলকাতা পুলিশের ট্রাফিক তার পাশেই ট্রাফিকের কাজ করছে, কি করে দেখেও না দেখার মতো কাজ করে যাচ্ছে। সাধারণ মানুষ নিরুপায় হয়ে মেইন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ফুটপাত দিয়ে যেতে পারছে না। প্রশাসন একটু নজর দিলে ভালো হয়। বেহালা থেকে অরুণ লোধ, বার্তা এক নজর।